আজকে নিয়ে যাব খুলনা শহরের একটি জনপ্রিয় হালিম খেতে। তাছাড়াও আরও অনেক কিছুই খেয়েছিলাম সেদিন। তাহলে কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, this is Afsara from Food Khabo. Hope you all are doing well. সেদিন আমরা দৌলতপুর থেকে থোকরা বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। থোকরা বাজারটি অবস্থিত খুলনা জেলার ডুমুরিয়া উপজেলাতে। আমরা একটি মাহেন্দ্রা ভাড়া করেছিলাম, যেটা কাইন্ড অফ সিএনজির মতোই দেখতে। যাওয়ার পথে অনেক এরকম ছোট ছোট গর্ত পেয়েছিলাম। এই ছোট ছোট গর্তের জন্য মাঝে মাঝে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের মাহেন্দ্রার ড্রাইভারটা অনেক ভালো ছিল, সে পাশের থেকে অনেকগুলো ইটের টুকরা নিয়ে এসে এই গর্তগুলো ঢেকে দিয়েছিল। যাই হোক, আমরা রাস্তার বিভিন্ন পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে যাই আমাদের লোকেশনে। এটি হচ্ছে সেই থোকরা বাজার। ডুমুরিয়া উপজেলায় এই বাজারটি অনেক বেশি পপুলার। এই বাজারের মধ্যেই রাশেদ ভাইয়ের দোকানটি অবস্থিত। রাশেদ ভাইয়ের হালিম এখানকার অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। প্রতি প্লেট হালিমের প্রাইস ছিল একশো টাকা করে। হালিম ছাড়াও এখানে আরও অন্যান্য অনেক ধরনের স্পেশাল আইটেম বিক্রি করা হয়। আপনাদের বোঝার সুবিধার জন্য চারটিও দিয়ে দিয়েছি। তাদের একশো টাকা প্লেট অনুযায়ী তারা হালিমের পরিমাণ ভালোই দিয়ে থাকে। এখানকার প্রত্যেকটা বাটিতেই আপনারা খাসির পায়া পেয়ে যাবেন। সর্বশেষে তারা বেরেস্তা দিয়ে এই হালিমটা পরিবেশন করে থাকে। তাছাড়াও আমরা নিয়েছিলাম একটি চুই ঝালের ঘুগনি। তাদের প্রতি প্লেট চুই ঝালের ঘুগনির প্রাইস পড়েছিল তিরিশ টাকা করে। আপনারা প্রত্যেকটি প্লেটে এখানে একটি করে চুই পেয়ে যাবেন। সবগুলো আইটেম নেওয়ার পরে আমরা একে একে সবগুলো ট্রাই করছিলাম। হালিমের ভিতরে মাংসের চেয়ে হাড়ের পরিমাণই বেশি ছিল, আর আমার কাছে তাদের এই চুই ঝালের ঘুগনিটা বেশি পছন্দ হয়েছে। এটা খেতে হালকা একটু স্পাইসি ছিল এবং ভালোই লাগতেছিল এটা খেতে। তাছাড়াও নিয়েছিলাম চুই ঝালের ঝালমুড়ি, এটাও খেতে অনেক মজা ছিল। ঝালমুড়িতেও চুইয়ের পরিমাণ ভালোই দেওয়া ছিল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ।